আপনারা যারা গরমের মধ্যে ভালো চার্জার ফ্যান খুঁজতেছেন তারা এই সেটআপটি দেখতে পারেন। এই সেটআপটিতে আপনারা 3 থেকে 4 বছর অনায়াসে ইউজ করতে পারবেন। এটা ডিসি সিস্টেম, আর এর থেকে ভালো আপনার চার্জার ফ্যান হবে না, কারণ চার্জার ফ্যান 5-6 হাজার টাকার ফ্যানের ভিতরেও ছোটো ব্যাটারি থাকে, আর এর গ্যারান্টি ওয়ারেন্টি পলিসি অনেক ভালো। এর সাথে আপনারা 9 এম্পিয়ার একটি ব্যাটারি পাবেন, একটা চার্জার পাবেন, একটা সুইচ পাবেন, একটা সেফ ব্র্যান্ডের 5 ওয়াটের ডিসি এলইডি পাবেন, আর একটা পাবেন সুপারস্টার ব্র্যান্ডের ডিসি 7 ওয়াটের একটা টিউব, প্লাস একটি ফ্যান। তো নোয়া ফ্যান ব্যবহার করতে পারবেন, নোয়া 12 ইঞ্চি 3 পাখা নিতে পারবেন, অথবা চাইলে নোয়া 16 ইঞ্চি 5 পাখাও নিতে পারবেন। আপনারা দুইটা প্যাকেজে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আপনারা এই ব্যাটারি, এই চার্জার, দুইটা লাইট, একটা সুইচ, 10 গজ তার এবং 12 ইঞ্চি ফ্যানটাতে প্যাকেজ রাখতেছি মাত্র 4000 টাকা। ব্যাটারির সাথে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কোনো সমস্যা হলে কোম্পানি চেঞ্জ করে দেবে। আর কেউ যদি পানি ব্যাটারি দিয়ে বানাইতে চান নিতে পারবেন আমাদের কাছে, সেক্ষেত্রে একটু টাকা কম পড়বে। ব্যাটারিটার মূল্য দেখেন 2060 টাকা মূল্য আছে এবং কোম্পানির অথরাইজ প্রোডাক্ট রহিম আফরোজের লুকাস কোম্পানির ব্যাটারি। আবার 16 ইঞ্চিতে যদি আপনার নেন, 16 ইঞ্চিতে আপনার দাম পড়বে মাত্র 4100 টাকা। 4100 টাকার প্যাকেজে আপনার থাকবে হলো একটি ব্যাটারি, একটি চার্জার, একটি লাইট, একটি 7 ওয়াটের বড় 2 ফিটের একটি টিউব লাইট, সাথে একটা নোয়া ফ্যান, সাথে 10 গজ তার। এগুলো তো 4100 টাকা পড়বে। আবার কেউ যদি এর সাথে চার্জার বাদ দিয়ে সোলার সিস্টেম করেন তাও করতে পারবেন। সেক্ষেত্রে সোলার সিস্টেমের জন্য এক্সট্রা একটা সোলার নিতে হবে, যেমন এই যে 20 ওয়াটের একটা সোলার নিলে হবে, গ্রিন সোলার। এগুলো আমরা বেচতেছি 33 টাকা ওয়াট, আপনি চাইলে এরা নিতে পারবেন। আরও যে কোনো ফ্যান দেওয়া যাবে, যে কোনো ফ্যানের মডেল বললে আমরা দিতে পারবো। ধন্যবাদ, ভালো থাকবেন।